আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা চিনেন যে অন্তর্বর্তী সরকারের যে তিনজন উপদেষ্টা ছিল ছাত্রদের থেকে নিচে, তার মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উনি এখন বর্তমানে এনসিপির নির্বাচনী প্রধান মুখপাত্র আর কি। এনসিপির যেসব দায়িত্ব পেলেন আসিফ মাহমুদ, জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর আসিফ মাহমুদ সজীব ভুইয়া কোন কোন সেল এবং সাংগঠনিক ইউনিটের দায়িত্ব তার কর্মপরিধির আওতাভুক্ত থাকবে সে সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দলটি। মঙ্গলবার দলের আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের সই করা এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এতে বলা হয়, 29শে ডিসেম্বর তিনি এনসিপির মুখপাত্র হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। পরবর্তীতে তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গঠিত কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির প্রধান হিসাবে দায়িত্ব পান। এনসিপির মুখপাত্র হিসাবে মিডিয়া সেল, প্রচার ও প্রকাশনা সেল, ব্র্যান্ডিং সেল, দপ্তর সেল, জনসংযোগ ও সদস্য সংগ্রহ সেল, রিসার্চ ও পলিসি সেল, ঢাকা মহানগর এসব সেল এবং সাংগঠনিক ইউনিট সমূহের দায়িত্ব তার কর্মপরিধির আওতাভুক্ত থাকবে। তো প্রিয় দর্শক, উনি এনসিপিতে 29শে ডিসেম্বর করছে, যোগ দেওয়ার পরে উনি মানে মোটামুটি এই সমস্ত দায়িত্বগুলো করছে এবং উনি আজকে নির্বাচন কমিশনারের সাথেও মিটিং করছে। মিটিং করার পরে উনি বক্তব্য দিছে। তো এখন ওইটা প্রাসঙ্গিক না, এই জন্য আপনাদের আমি ওই দিকে যাচ্ছি না। তবে আমরা আশা করব যে উনি যেহেতু সরকারেরও একজন ছিলেন, উপদেষ্টা ছিলেন, এখন তিনি পদত্যাগ করে যেহেতু এনসিপিতে আছেন, তো উনি যুক্তিযুক্তভাবে এবং উনি ওনার কাজ এবং উনি ওনার দায়িত্ব সঠিকভাবে পালন করবেন, এইটি আমাদের আশা। এবং যুক্তিযুক্তভাবে মন্তব্য করে উনি দলটাকে সামনের দিকে এগিয়ে নেবেন এবং সামনে ইলেকশন এইদিকে বিবেচনা করে যেটা ভালো হয় সেটাই করবেন, আমাদের আশা। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।